কর্মী সেজে বিনা ভাড়ায় চলেছেন একশো বিশ ফ্লাইটে। ভুয়া পরিচয় দিয়ে বিনা ভাড়ায় চলেছেন একশো বিশটি ফ্লাইটে। কর্মীর ছদ্মবেশ নিয়ে ঘুরে বেরিয়েছিলেন আমেরিকার আকাশে। বিমানবন্দরের নিরাপত্তা বলতে আমরা বুঝি কঠোর নজরদারি, পরিচয় যাচাইয়ের কঠিন প্রক্রিয়া আর প্রযুক্তি নির্ভর একটি অভেদ্য দুর্গ। কিন্তু ভাবুন তো, যদি কেউ সেই দুর্গ পেরিয়ে শত শত যাত্রীর পাশে বসে একের পর এক উড়োজাহাজে উড়ে কেবল একটি ভুয়া পরিচয়ের জোরে। ঠিক এমনই রোমাঞ্চকর ও বিস্ময়কর এক কাণ্ড ঘটিয়েছেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার বাসিন্দা পঁয়ত্রিশ বছর বয়সী টিরন আলেকজান্ডার। টিরন আলেকজান্ডার কোনো পাইলট ছিলেন না, ছিলেন না কোনো বৈধ ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। অথচ দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে তিনি অন্তত পাঁচটি মার্কিন এয়ারলাইন্সে একশো বিশটির বেশি ফ্লাইটে চড়েছেন, তাও সম্পূর্ণ বিনা ভাড়ায়। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অসম্ভব কাণ্ডটি? টিরনের শুরুটা হয়েছিল একটি ছোট এয়ারলাইনে গ্রাউন্ড স্টাফ হিসেবে। সেই পরিচয় সূত্রেই তিনি বুঝে ফেলেন ক্রুদের জন্য নির্ধারণের অভ্যন্তরীণ বুকিং সিস্টেমে প্রবেশ করলে সহজে বিনামূল্যে ফ্লাইটে ওঠা যায়। এরপর শুরু হয় পরিকল্পিত প্রতারণা। তিনি প্রথমে তৈরি করেন ভুয়া পরিচয়পত্র ও ব্যাচ নম্বর, যার সংখ্যা একসময় দাঁড়ায় ত্রিশটিরও বেশি। প্রতিবারই এক একটি ভিন্ন ব্যাচ ব্যবহার করে তিনি নিজেকে American Airlines, Delta, Spirit, United কিংবা সাউথ ওয়েস্টের কর্মী পরিচয় উপস্থাপন করতেন। ফ্লাইট বুক করতেন ইন্টারনাল সিস্টেম ব্যবহার করে, যা সাধারণত ব্যবহার করা হয় বৈধ কর্মীদের জন্য, তাদের ডিউটি অথবা ব্যক্তিগত যাত্রার জন্য। টিরন শুধু ফ্লাইট বুক করেই ক্ষান্ত হননি, বরং তিনি প্রতিবারই টিএসএ এর কঠোর নিরাপত্তা চেক পেরিয়ে ভেতরে ঢুকতেন। এই ঘটনার পর টিএসএ স্পষ্ট করেছে যে আলেকজান্ডার কখনোই নিরাপত্তা হুমকি ছিল না, কারণ তিনি সবসময় নিয়মমাফিক স্ক্যান, আইডি চেক এবং দেহ তল্লাশি পেরিয়ে বিমানে উঠতেন। তাহলে প্রশ্ন হলো, ফাঁক ছিল কোথায়? প্রযুক্তি নির্ভর যে সিস্টেমে এত কিছু নির্ভর করে, সেখানেই দেখা যায় ছোট কিন্তু মারাত্মক ফাঁক। কর্মী যাচাইয়ের ক্ষেত্রে ব্যাচ নম্বর এবং প্রযুক্তির নিরিখে কোনো অনলাইন মেইল বা লাইভ ডেটাবেস না থাকায় টিরন সেই দুর্বলতাকেই পুঁজি করেন। এমন নিখুঁত ছদ্মবেশ রীতিমতো সিনেমার চিত্রনাট্য মনে করায়। আদালতে প্রমাণিত হয় যে টিরন মূলত ওয়্যার ফ্রড করেছেন, অর্থাৎ ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করে ভুয়া পরিচয়ে প্রতারণা করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ আরও আছে মিথ্যা পরিচয়ে বিমানবন্দরের সংরক্ষিত এলাকায় প্রবেশ, যা ফেডারেল অপরাধ। এই অপরাধে তার সর্বোচ্চ ত্রিশ বছরের কারাদণ্ড এবং আড়াই লক্ষ ডলার পর্যন্ত জরিমানা হতে পারে। পাশাপাশি তিন বছরের পর্যবেক্ষণমূলক মুক্তির ব্যবস্থাও রাখা হতে পারে। এই ঘটনায় আবারও প্রমাণ করল, প্রযুক্তি যতই আধুনিক হোক, মানুষের নজরদারি বা মানবিক যাচাই ছাড়া তা ঝুঁকিপূর্ণ। একটি ভুয়া নাম, একটি ভুয়া ব্যাচ নম্বর যদি এত সহজেই গোটা ব্যবস্থাকে ধোঁকা দিতে পারে, তাহলে সেখানে নিরাপত্তার নতুন প্রশ্ন করে ওঠাটা স্বাভাবিক। এয়ারলাইন্স বা নিরাপত্তা সংস্থাগুলোর জন্য এটি বড় রকমের সতর্কবার্তা। শুধু সিস্টেমের উপর নির্ভর না করে ক্রস চেক, হিউম্যান ভেরিফিকেশন এবং তদারকি বাড়ানোর এখনই সময়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।